আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটা বিশ লিটার বা বিশ লিটার প্লাস দুধের গরুর কতটুকু পরিমাণ খাবার দিতে হবে। দেখুন আমি কোন খাবারটা কতটুকু দিই। দেখুন, এই যে প্রথমে দিচ্ছি গমের ভুসি দুই বাটি। দুই বাটিতে আমার গমের ভুসি হবে দুই কেজি দুইশো গ্রাম, তো ধরেন দুই কেজি দুই কেজি গমের ভুসি। এবার দেবো এক কেজি ধানের গুঁড়ো, তাহলে চলে গেল তিন কেজি। এবার দেব দুই কেজি দুধের বাই প্রফিট এসিআই কোম্পানির। আপনারা যে যে কোম্পানির খাওয়ান সমস্যা না, খাওয়াইতে পারেন। এই দুই কেজি পরিমাণ দিয়ে দিলাম। এবারে দেব এক কেজি পরিমাণ গমের ধুলা। এবার আছে এখানে টোটালে ওজন করলে সাড়ে পাঁচ কেজি খাবার হবে, কিছু কম বেশি এদিক ওদিক হতে পারে। তো যাই হোক, একটা দুধ গাভীর বা বিশ লিটার দুধের গরুর দেখুন পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। বিশ লিটার বা বিশ লিটার প্লাস দুধের গরুর এই পরিমাণ খাবার দিতে হবে এক বেলা। এবার ধরেন বিকেলে আর এক বেলা দেব, দিন দুইবার এই খাবারটা দিয়ে থাকি। তা না হলে একটা গরুর বিশ থেকে পঁচিশ লিটার দুধ দেওয়ার ক্ষমতা থাকে না যদি আমরা খাবার না দিই। অনেকে সারাদিন সারাদিনই চার কেজি পাঁচ কেজি দানা খাবার দেবেন, যে সারাদিন চার থেকে পাঁচ কেজি দানা খাবার দেন তার তো আর ওই পরিমাণ দুধ হবে না। যাই হোক, দেখুন আমি টোটাল গরুগুলোর একই সিস্টেমে খাইতে দিছি। আমরা পানি দিয়ে গুলা খাবার দিয়ে এর ভিতরে বিচলি মাখাই দিই। তা যাই হোক, আজকে আপনাদের দেখানোর জন্য আর বিচলি দিলাম না বা খায়ার দিলাম না। একটা বিশ লিটার দুধের গরুর ঠিক সারাদিনে এগারো বারো কেজি দানা খাবার দিতে হবে। হ্যাঁ ভাই, যদি খাইতে না দেন, আপনি একটা গরু কিনে নিয়ে আসছেন এক ব্যাপারীর কাছ থেকে, পঁচিশ লিটার দুধ দেওয়ায়, আপনি পনেরো লিটার দুধের খাবার দিচ্ছেন, সেই পনেরো লিটারের বেশি দুধ দেবে না। দুধ দেয় রক্তের, রক্তটা যদি তৈরি না করতে পারেন কিভাবে দেবে বলেন? যাই হোক, আমার ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত হন, আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখেন ফলো দিবেন। কারোর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারেও জানাইতে পারেন। হ্যাঁ, আজকে দেখালাম আপনাদের খাবার কি সিস্টেমে দেবেন বা কতটুক পরিমাণ দেবেন। যে যেমন দুধ দেয় তার তেমন খাবার দিতে হবে। একটা গরু পঁচিশ লিটার দুধ দিলে তার বারো কেজি দানা খাবার দিতে হবে, হাফ। এই খাবারটা না দিলে আপনার দুধ আসবে না। বিশ কেজি দুধ দেবে, দশ কেজি দানা খাবার, দশ কেজি দুধ দেবে, পাঁচ কেজি দানা খাবার। যতটুক পরিমাণ দুধ হয় তার হাফ পরিমাণ দানা খাবার দিতেই হবে।
একবারে না, এই খাবারটা দুইবারে দেবেন। আমি যেরকম দুই টাইমই দিচ্ছি এরকম দুই টাইমই দেবেন, আর দুই টাইমই দুধ দোয়াবেন। অনেকে দিন একবার দুধ দোয়ান, হ্যাঁ ওই রকম ঝামেলায় যাওয়া যাবে না। দিন দুইবারই দুধ দোয়াতে হবে এবং দিন দুইবারই খাবার দিতে হবে। অনেক মানুষ আছে সারাদিন একবার দানা খাবার দেয়, আবার দানা খাবারের সাথে পানি কম দেয়। না, পানি কম দেওয়া যাবে না, দানা খাবারের সাথে পানি পর্যাপ্ত পরিমাণ দেবেন। যে যতটুক পানি খাইতে পারে তার ততটুক পানি দেবেন। তাহলে কি হবে, পানিটা খাবে, খাবারটা পেটের ভিতরে যেও নরম হবে, হজমিতে ভালো হবে। অনেকে শুধু দানা খাবার খাওয়ান হালকা পাতলা পানি দিয়ে। দানা খাবার পানিতেই ভিজিয়ে রেখে দেখবেন পানিটা শোষণ করে নেই, তাহলে গরুর পেটে যেহেতু ওই পানিটা শোষণ করে নিয়ে টাইট হবে। সেই ক্ষেত্রে দানা খাবারের সাথে পর্যাপ্ত পরিমাণ পানি দেবেন। হ্যাঁ, দুধ গরুর মেন আছে পানি। যাই হোক, দেখুন সব খাইয়ে রিল্যাক্সে গরু ঘুমোচ্ছে। বিকালে আমি ওর মধ্যে বিচলি দিয়ে মাখাই দিছি, তা যে যে পরিমাণ পারিছে খাইয়েছে, একজন নান্দা পরিষ্কার করে ফেলাইছে। তো সবাই অ্যাকুরেট পরিমাণ খায় না। দেখুন এর নান্দায় পানি আছে, এর নান্দায় আবার পানি নেই। তো এইভাবেই আপনারা পরিচর্যা করবেন দুধ গরুর। হ্যাঁ, দুধ গরুর যে যতটুক দুধ দেয় তার হাফ পরিমাণ খাবার দিতে হবে। একটা পঁচিশ লিটার দুধের গরুর সর্বনিম্ন বারো কেজি খাবার, একটা বিশ লিটার দুধের গরুর দশ কেজি দানা খাবার, একটা দশ লিটার দুধের গরুর পাঁচ কেজি দানা খাবার। যে যতটুক দুধ দেয় তার হাফ পরিমাণ খাবার দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।